ভাইরা ঘর কম
নাজরুলরা কি মল্লিক নাকি?
হুম পড়া মল্লিক, খালি মল্লিক না পড়া মল্লিক।
পাড়ায় পাড়ায় তো মল্লিকরাই খালি মারামারি করছে সব আগে।
সবাই
যাচ্ছে
টুকটুক মানে বুঝি আর
সিঙ্গেল খেলার নিয়ম বুঝতে পারছো? ওই এক পকেটে নেশা আছে, ও ব্রেন আইকো এক পকেটে ঢুকে গেছে, আর একটা যে পকেট আছে এটা কিন্তু খেয়াল থাকে না, এটাই নর্মাল ব্যাপার। মার
আবির তো খেলে ভালো, ও তো খেলারই জানে না।
মারার পরে বোঝা যায়।
দেন কত শুয়েছেন ভালো করে গেছে না আবির, ওরা কায়দা জানে না,
এগুলাই ভালো। হ্যাঁ, এগুলাই ভালো।
ও রিপনের কায়দা পড়ে গেছে।
ও একটু কায়দা জানলে পয়েন্ট আরো মেলা পাইতো।
রঙের একটা গাছ হাত উপরে উঠে হাত পকেটে ঢোকা হয়েছে,
গেম না দিতে পারলেও পয়েন্ট পাইতো। হ্যাঁ,
হাত উপরে সাদা খেলেছিল না
আরো কেন রকের কেনোটা একটু দেখবা, হ্যাঁ?
কেন আর হাত
এই পাশে আসলে এই দাগ দিয়ে দাগের এই পাশে আসলে
কথা হবে না, গুটি উঠবে।
হাত দিলে ঠাস করে করে তুলে নিবা,
ব্রেক খাবে না, তারপর নিয়ম এই খেলা
মনে হয় খেলা কথা দেখি কপাল দিয়ে বসে থাকবি, পয়েন্ট দিতে দিবি।
খালি দেখতেছে, কথা কয় না।
কমিটির লোকে আমাদের টাকা হাত কবি তো
মাথায় ব্রেনে কাজ
হাত কাঁপতে বলে,
না,
হাত গাছ
হাত কাঁপতে কত
ব্রেনে কাজ করছে না, পুরো অর্গান কাজ করছে না।
ছিল না, ছিল না, ছিল না,
কি সারাদিন ঘুরে যায় না, উপর পিঠে বেঁচে থাকে, মারলে উপর পিঠে বাজে।
মিস ছিল না।
আর এক মল্লিক বললো কি দেখ
ইজি পয়েন্ট
এগুলো ঢুকে বুঝি এইটার বাড়িতে ওইটা খেলে নিবি।
একশো টাকা এটা কেউ কিন্তু ওইটা ভালো করলো হয় করে গাড়ি মিলেনি
ছয় হয়ে গেল।
পাইনি।
না না না, যাবে যাবে মারো।
যাক
তোর কালকে টিভি লাগাচ্ছে আমি
আসতে পারতো আমার মা হলো আমার খালা বাড়িটা অসুস্থ, সেখানে আসছে খালা বাড়িটা নিজের বাড়িতে
ভালো করে দেখা রে।
না। ও মেরুদণ্ডে তো ঢাকাতে দেখাচ্ছে, ইঞ্জেকশন নিচ্ছে, কাজ হচ্ছে না। ইন্ডিয়াতে নেওয়া দরকার, দিয়ে নয়।
বয়স কত?
বয়স ওই ফিফটি সেভেন বা এরকম, ফিফটি ফাইভ থেকে ফিফটি সেভেন এইটার মধ্যে।
তারপরে চেষ্টা করা, নাহলে ঢাকা ভালো একটা ইয়ে দেখেন নিউরোলজি
না দেখা হাড়ে হাড়ে তোর হলো পিজিতে দেখানো হয়েছে, অর্থোপেডিক দেখানো হয়েছে কয়েক কাল
সিঙ্গেল খেলায় যত গুটি যত ঘুরে নিতে পারবে সেটা মজা বেশি। রেট কখন কোন জায়গাতে কোন জায়গা চলে আসবে কথা পাওয়া যাবে না, ফালতু মারা যায়। সালাম পানও খাচ্ছ, গাড়ো সবই খা।
আর সবসময় এটাকে সিকিউরিটি রেখে দিতে হয়, একটা দুইটা সিকিউরিটি রাখতে হবে, যদি মারধর লাগে কত কিছু করা লাগে।
হয়েছে গো।
হুম, আরো ওটা মনে হয়
গুলিটা একটু নিচেই থাকলে কাজ।
রহমান তো তাও তো গটিটা তুলে যেতে পারল।
না
আজকে হয়ে যাবে, যদি হয়ে যায় তাহলে আজকে।
কাম তো করলো কি জন্য
নর্মাল ভাই, অত হামুদা দাদা তোর তো কোনো কথা চলবে না, তোরা বোর্ডের পর শুয়ে পড়লো কমিটি বলবে, তারপর তোরা খেলোয়াড়।
দশ হয়ে গেল।
প্রথম তো সেজন্য বুঝতে পারিনি, কমিটি স্ট্রং ছিল।
রকি হিট করে ভালো,
এখন এই জন্যই সালাম ভাই খুব অখুশি হয়েছে, বুঝতে পারছি ভাই। ভুল হয়েছে ভাই, ক্ষমা করে দেন ভাই, ভাই ক্ষমা করে দেন, করে দেন ভাই।
এইটা ধরে না তুমি আবার বেশি বলে এলো।
ভাই
না হচ্ছে না, একাই হয়তো চলে যাচ্ছে।
অত দূরে ঘুরে এরকম মারলে যায় না,
সুন্দর রকি পারিস কি করে রে।
এইভাবে মারলো না, দূরে ঘুরে ওইভাবে মারলে যায় না। কথা বলছে না। আমার আর মুন্নার যে কোনো কায়দা করে দেবেন
না মারা
খেলা হবে অন্য কথা গেল।
তোমার আর নাই। দ্বিতীয় ম্যাচে আবার যে কোনো একজন চান্স পাবে না। না
ওই ওই রাউন্ড হবে কি এক ওই ওই হারা রাউন্ড হবে এক ম্যাচ,
একজন লাগবে, একজন লাগবে, সোহাগ ভাই দিয়ে দেবো, তিনজনের একজন।
ওখানে সময় নষ্ট।
আমার সোহাগ ভাই বড় ভাই কইছে না খেলবে ফাইনাল রাউন্ড।
ফাইনাল রাউন্ড খেলবে।
ও ফাইনাল খেলবে।
ইম্প্যাক্ট প্লেয়ার
কালকে শশাঙ্কর খেলা দেখে রাগ হচ্ছিল, পরে দুই খেলা খেলবে বুঝতে পেরেছি।
প্রথম বলে ছয় মারলে ভাই জিতে যায়।
রান কম করে ফেলেছিল।
কাল ফাইনাল হলো নাকি?
বলে ছয় মারলো, ওই ছয় মারার পর আমি জানি যে খবর আছে, কিন্তু পরের বারে স্টারে থাকলে ম্যাচ জিতে যায়।
একবার মারলেই ওই প্রথম বলটা ফুল টাচ বল মিস হইলো।
প্রথম বলে ছয় হলে কাম হয়ে যেত, প্রথম বলে যদি ছয় হতো না কাম হয়ে যেত।
হ্যাঁ না প্রথম, হ্যাঁ আমার ক্রিকেট খেলা দেখতেও ভালো লাগে না, করতেও ভালো লাগে না। কোনোদিন খেলে
ভাল লাগে মানে সময় অপচয়।
অনেক সময়।
তবে আইপিএল খেলা দেখা যায় আইপিএল মার
হাতের নিচে তো এটি সরানো হয় সবসময় না।
আইপিএল আমার ওই আগে যেসব প্লেয়ার চলে গেছে আর ভালো লাগে
ওই জায়গাতে হয় না, আরো হাফ ইঞ্চি সেরে যাচ্ছে ওই।
খেল খেল খেল।
আগে
তাই বললি
এমনি সময় তো ঠিকই বাড়িতে গুটি করলো, আর এখন মারো না না
এখন রিং কম
এগারো নয় দুই হয়ে গেল।
মাল হবেন পয়েন্ট।
না, ও কোনে মিস হতাম দুইটাই
দশ সময় দশ। হ্যাঁ তোমার এটা মারি মিস হতো না। সুন্দর মল্লিক খেলে যাও, যাবে যাবে।
ওই গুটে যায়
এই সে হাবিব করাবেন খালি।
বছর খেলা শিখে
হিট সাজাতে পারে না
রয়্যাল ভাই অর্ধেকের পাশের অ্যাঙ্গেল
রয়্যাল কনফার্ম হারবে।
কোনো কারোর কাছে ছাড় নেই খেলার কাছে।
ও যখন খেলবে আমি তখন থাকি।
বড় ভাই থেকে নিয়ে
ভারী একটা গুটি তোলেছে ভাই, শোধ নেবি আনে।
তবে আমার হিট সাজা দেওয়া লাগবে ঈদের পর হচ্ছে এই।
তাহলে এদিকে আপনি যে তিন হাজার বিল হবে
আমারও আছে। হ্যাঁ না দোস্ত হবে।
ভাই, আপনারা যার যার মতো পার্টনার
মানে এক ম্যাচেই যা হবে তাই ডাবলে।
কেন রেড কি করি
আর হে
তুমি কি ইনকামের ধান্দা শুরু করে দিলে নাকি?
মল্লিক এই
অবশ্যই বোর্ড পাস।
এই দুটি মিস্টেক মারলে না,
খেলা হয়
না, উঠেছে তো খেলা ভালোই হয়।
উঠেছে, আরো খেলা হয়।
শিওর কোনো খেলা নাই গুটি এখন খেলা
আমি মারলে ওই গুটে ওই গুটে মাইনি জানে ভাই,
এই পয়েন্টটা ধরতে পারলে
হান্ড্রেড পার্সেন্ট। আমি কোচিং আসলাম ওইটাই মার।
সব একবারে যায়নি সব।
না তোর খুব খারাপ লাগছে বন্ধু, মানুষে মানুষের এম্মা ক্ষতি করে না।
আহা,
মারে ক্ষতি হলে এটা তো বেশ
এগারো নয় নাকি এগারো এক।
আপনি যে কয় পয়েন্ট করেছেন একবার হয়।
ঠান্ডা মাথায়
তিন
কাপা ফেললে আর।
না ধরলে না।